কিছু কিছু মানুষ আছে নিজেদেরকে আপন ভাই বোন দাবি করে, অথচ পিছন দিয়ে কত জঘন্যতম বদনাম তারা একজনের জন্য আরেকজন করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমার ছোট মেয়ে ফারিস্তা, ওর পছন্দের হচ্ছে ওয়াটারমেলন খাচ্ছিল। আসলে এখন তো অনেক বেশি গরম পড়তেছে, এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের। তার কিন্তু পছন্দ, খুবই পছন্দ করে ওয়াটারমেলন, যার কারণে তাকে কেটে দেওয়া হয়েছে আর কি। সে এক পিস খাবে। আর এদিকে এটাও তার পছন্দের, এটা হচ্ছে আমি সেদিন বলেছিলাম, এটা হচ্ছে টক দই দিয়ে বানাই আমি বেশিরভাগ সময়। আমি কোনো ডিম ছাড়া এখানে টক দই দিয়ে কেকটা বানিয়ে নিই, প্রায় সময় বানানো হয় আমার বাসায়। এটাও হচ্ছে ওর পছন্দ, চকলেট কেক সবাই পছন্দ করে। এটাও কেটে দিলাম। এটাও কয়েকদিন আগের, বেশ কয়েকদিন আগের ভিডিও, এটা আমি দেখিয়েছিলাম তখনও একবার। যাই হোক, এটাও সে পছন্দ করে আর খাচ্ছিল, জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, সে বলল যে ভালো, মজা হয়েছে। এরপরে হচ্ছে এটা গতকালকে সকালবেলা, সরি, আজকে সকালবেলায় আমার বড় মেয়ে ইউনিভার্সিটিতে যাবে, তাকে অল্প করে ভাত দিয়ে দিচ্ছিলাম আর কি, ফ্রাইড রাইস করে দিলাম। খুব সিম্পলভাবে দিচ্ছি, জাস্ট একটা ডিম, গোলমরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে, লেবু রস দিয়ে এভাবে করে দিয়ে দিলাম আর কি, হালকা একটু তেলের মধ্যে ভেজে। সে যেহেতু বেশি কিছু খেতে চায় না, তাকে একটুখানি ফ্রাইড রাইস দেওয়া হয়। যেটা বলছিলাম আর কি, কিছু কিছু মানুষ আর রূপ বদলানোর আসলে এইসব সমস্ত কৌশলগুলো দেখলে আসলে নিজের কাছে নিজেকেও অনেক সময় বিশ্বাস লাগে না যে আমরা আসলে কোথায় আছি, ওরা আসলে কেমন ভাই বোন হতে পারে। ওরা সময়ে সবাই ভালো, আবার একটা সময়ে গিয়ে তারা দেখা যায় যে একটা সময় ছিল তারা একজন আরেকজনের শত্রু ছিল, আর শত্রু হলেও মানুষ এত জঘন্যভাবে কীভাবে বদনাম করতে পারে ভাই বোন একজন আরেকজনের নামে, সেটা আসলে চিন্তা করে ভেবে পাই না। মাঝে মধ্যে চিন্তা করি আসলে এরা কোন প্রকৃতির মানুষ, এরা কোন জাতের মানুষ হতে পারে, বা কী ধরনের ভাই বোন হতে পারে। মানুষ সম্পদের জন্য কিংবা এই ধরনের কিছু লাভ লোকসানের জন্য কিভাবে এতটা খারাপ মন মানসিকতা তৈরি করতে পারে সময়ে সময়ে। এরপর এটা আর কি সকালবেলা তাও আমি একটু হচ্ছে ইসবগুলের পানি খাচ্ছি, ইসবগুল ভিজানো। এরপর হচ্ছে ফ্লেক্সিড, এটাও হচ্ছে আমি একটু সিদ্ধ করে মুখে দেওয়ার জন্য বানিয়ে নিচ্ছি, চুলে অথবা স্কিনে। দেখেন এই খেলনাটা, এটা নিয়েছিলাম কয়েকদিন আগে, আমি ভিডিওতে দেখিয়েছি, প্রায় 200 টাকার কাছাকাছি ছিল। দেখেন এটা কয়েকদিন এভাবে খেলতে গিয়েই যে লিক হয়ে এই জিনিসগুলা, এগুলা ফেনার মতো কিছু, মানে সাবানের ফেনা, এই ধরনের কিছু একটা এখান থেকে বের হয়ে আসছে, আর জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে, অথচ দেখতে কত সুন্দর।
মনে হয়েছিল হয়তো কিছুদিন হয়তো যাবে, এক সপ্তাহ গেল না, নষ্ট হয়ে গিয়েছে। এটা প্রায় 200 টাকা হবে কাছাকাছি এরকম। আমার ছোট মেয়ে পছন্দ করে কিনেছিল। এটা হচ্ছে স্ট্রেচ একটা, মানে স্ট্রেস বল বলে আর কি। এটা হাতে নিয়ে এভাবে করলে, পাঞ্চ করলে একটু মানে চিন্তাটা, টেনশনটা মুক্ত হয়, এই ধরনের একটা আসলে বলে একটা বিক্রি করা আর কি মানুষের কাছে। যাই হোক, জিনিসটা আমার মেয়ে, ছোট মেয়ে কিনেছিল, আমি কিনে দিয়েছিলাম তাকে তার পছন্দ অনুসারে। জিনিসটা বেশি দিন থাকলো না, এই আর কি। এদিকে স্যুপ রান্না করেছিলাম আজকে বিকেলবেলা, যেটা বলছিলাম আসলে তারা মানুষ কিভাবে মানুষ এত খারাপ হতে পারে, তাদের মানে সময় আবহাওয়ার সাথে নিজেকে পরিবর্তন করতে পারে, তাও আবার ভাই বোন, ভাই বোনের মতো সম্পর্কে কেমনে এত নোংরামি আসতে পারে, আমি চিন্তা করতেও পারি না। এদেরকে দেখলে আমার আর আসলে বিশ্বাস করতে ইচ্ছা করে না, এদের কোনো কিছুতেই বিশ্বাস হয় না, এরা সবার সাথে এরকম হতে পারে। এই যে আমার ছোট মেয়ের রেজাল্ট দিয়েছে, সে A+ পেয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার মেয়ে অনেক খুশি, আমরাও খুশি হয়েছি। আমার মেয়ে বরাবরের মতো সবসময় কিন্তু ভালো রেজাল্ট করে, তার রেজাল্ট সবসময় A+ থাকে। দোয়া করবেন আমার ছোট্ট মাটার জন্য, সে যেন ভালো পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে। এই যে আমাকে দেখাচ্ছিল আর কি রেজাল্ট এনে, সে অনেক খুশি হয়েছে। আর রেজাল্ট ভালো করলে তো সবারই খুশি লাগে, আর সে সবসময় খুশি রেজাল্ট ভালো করে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।